প্রেস কনফারেন্সে এসে ছাত্রদের বিরুদ্ধে উস্কানিমূলক খোঁটা দিয়ে কথা বললেন। সারা দেশে শত শত ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করা হয়েছে। বাসার ছাদে যে ছয় বছরের শিশুটি মারা গিয়েছে কপালে গুলিবিদ্ধ হয়ে, জানলার পাশে দাঁড়িয়ে এগারো বছরের যেই ছেলেটি গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে, সে জামাত না শিবির না বিএনপি? এরশাদের আট বছরে এরশাদ হত্যা করেছে একশো বিরাশি জন ছাত্র শ্রমিক জনতাকে। আর আমরা মাত্র সাত দিনে শেখ হাসিনার আমলে দেখলাম দুই শতাধিক ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করা হয়েছে। ছাত্র শ্রমিক জনতার যে ঐক্যবদ্ধ লড়াই, সেই ঐক্যবদ্ধ লড়াই চলবে। এই শান্তিপূর্ণ আন্দোলনে কিভাবে শেখ হাসিনার সরকার, তার পেটোয়া বাহিনী ছাত্রলীগ এবং পরবর্তীতে পুলিশ, বিজিবি, র্যাব দিয়ে ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করেছে। যেই আন্দোলন চলছিল একটি ন্যায্য দাবিতে, যে সরকারি চাকরি ব্যবস্থায় যে quota পদ্ধতি, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর চাকরি পরীক্ষায় ছাপ্পান্ন শতাংশ, তৃতীয় শ্রেণীর চাকরি পরীক্ষায় বাষট্টি শতাংশ এবং রেলওয়ের চাকরি পরীক্ষায় বিরাশি শতাংশ quota ব্যবস্থা রয়েছে। সেই quota ব্যবস্থা একটি যৌক্তিক পর্যায়ে কমিয়ে আনার দাবি জানিয়েছিল বাংলার ছাত্র সমাজ। কিন্তু সেই সংগ্রামে, সেই শান্তিপূর্ণ আন্দোলন যখন সারা দেশে ছড়িয়ে পড়ল, তখন শেখ হাসিনার এই অবৈধ সরকার ভীত সন্ত্রস্ত হয়ে প্রেস কনফারেন্সে এসে ছাত্রদের বিরুদ্ধে উস্কানিমূলক, ছাত্রদের বিরুদ্ধে খোঁটা দিয়ে কথা বললেন। তার প্রতিবাদে যখন ছাত্র সমাজ গর্জে উঠল, সেই আন্দোলনে ছাত্রলীগ, যুবলীগ দিয়ে সাধারণ শিক্ষার্থীদের পিটিয়ে আহত করেছে আওয়ামী লীগ সরকার। সেই ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসের বিরুদ্ধে সারা দেশে যখন ছাত্র জনতা সংগ্রামে লিপ্ত হয়েছে, সেই সময় আমরা দেখেছি রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ, চট্টগ্রামে, ঢাকায়, নরসিংদীতে, সারা দেশে শত শত ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করা হয়েছে। সরকারের কর্তা ব্যক্তিরা বললেন যে আন্দোলন আর সাধারণ শিক্ষার্থীদের নেই, এই আন্দোলন নাকি জামাত শিবিরের হয়ে গিয়েছে। তাহলে আমরা জিজ্ঞেস করতে চাই যে বাসার ছাদে যে ছয় বছরের শিশুটি মারা গিয়েছে কপালে গুলিবিদ্ধ হয়ে, জানলার পাশে দাঁড়িয়ে এগারো বছরের যেই ছেলেটি গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে, সে জামাত না শিবির না বিএনপি? শেখ হাসিনার সরকার তার পায়ের তলা মাটি সরে গিয়েছে, সে বুঝতে পেরেছে তার এক সময় ঘনিয়ে এসেছে। তাই এদেশের ছাত্র শ্রমিক জনতাকে দমিয়ে রাখার জন্য তার উপর র্যাব, পুলিশ, বিজিবি, এমনকি ছাত্রলীগ, যুবলীগ লেলিয়ে দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এরশাদকে স্বৈরাচার বলি, এরশাদের আট বছরে এরশাদ হত্যা করেছে একশো বিরাশি জন ছাত্র শ্রমিক জনতাকে। আর আমরা মাত্র সাত দিনে শেখ হাসিনার আমলে দেখলাম দুই শতাধিক ছাত্র শ্রমিককে জনতাকে হত্যা করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, যে আন্দোলন শুরু হয়েছে শুধুমাত্র ছাত্রদের হত্যা করে ছাত্রদের বিরুদ্ধে মামলা দিয়ে আন্দোলন দমিয়ে রাখা যাবে না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জানবেন যে চট্টগ্রামে, কক্সবাজারে, ঠাকুরগাঁওয়ে ছাত্র ইউনিয়ন নেতাদের নামে মামলা দেওয়া হয়েছে। বগুড়াতে এবং কক্সবাজার জেলায় ছাত্র ইউনিয়নের কার্যালয় ভাঙচুর করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানবেন উত্তরের ছাত্র ইউনিয়ন কর্মী মাহমুদুল হাসান রিজভী পুলিশের গুলিতে শহীদ হয়েছেন। শুধু রিজভী নন, বাংলার আরো অনেক ছাত্র এই গত এক সপ্তাহে পুলিশের গুলিতে শহীদ হয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে অঙ্গীকার করতে চাই, ছাত্রদের যে রক্ত, সেই রক্ত আমরা বৃথা যেতে দেব না। সংগ্রামী বন্ধুগণ, প্রজ্ঞাপন জারি হয়েছে, আমরা দেখেছি, কিন্তু এই প্রজ্ঞাপন আমরা মনে করি এই প্রজ্ঞাপন তড়িঘড়ি করে জারি করা হয়েছে, quota ব্যবস্থা যৌক্তিক সংস্কার করতে হবে, কিন্তু তা না করে শুধুমাত্র আপিল বিভাগের প্রস্তাবনাকে তড়িঘড়ি করে প্রজ্ঞাপন হিসেবে জারি করা হয়েছে। শুধুমাত্র প্রজ্ঞাপন জারি করে এখন আর আন্দোলন দমানো যাবে না। এই আন্দোলন শুধুমাত্র এখন আর আন্দোলন নেই, এই আন্দোলন এখন হত্যা, সন্ত্রাসের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে রূপ নিয়েছে। শ্রমিক ছাত্র শেখ হাসিনাকে যতদিন আমরা এই গদি থেকে নামাতে না পারব, ততদিন পর্যন্ত ছাত্র শ্রমিক জনতার যে ঐক্যবদ্ধ লড়াই, সেই ঐক্যবদ্ধ লড়াই চলবে। সেই লড়াইয়ে ছাত্র ইউনিয়ন, যুব ইউনিয়ন সামনের দিনে নেতৃত্ব দান করবে।